যে সবাই রাষ্ট্র সংস্কারের বিষয়ে খুব আওয়াজ তুলছে রাষ্ট্র সংস্কার নিয়ে কথা বলছে কিন্তু এখন পর্যন্ত পরিবর্তিত পরিস্থিতিতে কারো থেকে রাষ্ট্র সংস্কারের নতুন প্রস্তাবনা পাওয়া যায় নাই আমরা বিয়াল্লিশটি রাজনৈতিক দল যারা এই ফাঁসিবাদের বিরুদ্ধে মৌলিক কিছু বিষয় ঐক্যমত্য পোষণ করে আমরা যুগপৎ আন্দোলন করেছিলাম তারা একটা একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা দিয়েছিলাম সেখানেও যেহেতু একত্রিশ দল কাজেই অনেকের বিভিন্ন ধরনের মতামতের ভিত্তিতে অনেকের সিদ্ধান্ত থেকে সরে আসতে হয়েছে এবং কিছুটা একটা সংস্কার প্রস্তাবনা আমরা দিয়েছিলাম সেখানে বিচার বিভাগ দিয়ে কয়েকটি সেগমেন্ট আছে কিন্তু এখনকার তো একটা ভিন্ন পরিস্থিতি আসলে আমরা যারা ধরেন সেই সময় রাজনৈতিকভাবে এই সরকারের পতন ঘটানোর জন্য একটা যুগপৎ আন্দোলন শুরু করেছিলাম তারা কিন্তু পারি নাই তার আগে যারা জয়েন্টলি চেষ্টা করেছে সিঙ্গেলি চেষ্টা করেছে কেউ পারে নাই তো দেড় দশকে সবার এই বিভিন্ন প্রচেষ্টা এবং সর্বশেষ ছাত্রদের আন্দোলন সব এক জায়গায় এসে এই বিপ্লব এবং গণভ্যুত্থান সফল করেছে যার ফলে আমরা এখন আমাদের প্রত্যেকের চিন্তার আলোকে এখন আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যার যার চিন্তার জায়গা থেকে কথা বলছি তো আজকের এখানের বিষয়টা ছিল আপনাদের বিচার বিভাগ নিয়ে এখানে বিজ্ঞ আইনজীবীরা এবং সাবেক বিচারপতিও আছেন তারা বলবেন আমরা ইতিমধ্যে নিজেদের অবজারভেশনের আলোকে যতটুকু দেখেছি যে প্রথমত যে যে পুয়াদ ভাই যেটা বলেছিলেন সেটা নিয়ে হয়তো আপনাদেরও মতামত প্রয়োজন যে কনস্টিটিউশনে এই প্রসিডিউরগুলো থাকবে নাকি বেসিক বিষয়গুলো থাকবে সেটা নিয়ে আবার কিন্তু তাহলে নতুনভাবে একটা বিস্তার আলোচনা তুলতে হবে তাহলে যেটা রিটেন হয়েছে তাহলে ওটাকে ছুঁড়ে ফেলতে হবে ইতিমধ্যে এটা নিয়ে আবার কিছু মানুষ কিন্তু তাদের পক্ষে বলার চেষ্টা করছে জনমত তৈরি করছে একটা বিপ্লবী সরকার গণাব্যুথানের সরকার কাজে আগের কনস্টিটিউশন থাকতে পারে না যদি সেটা নাই পারে তাহলে আপনি যখন শপথ নিয়েছেন আপনি কেন প্রেসিডেন্টের কাছে শপথ দিলেন প্রেসিডেন্টকে শপথ নিয়েই যেটা অন্তর্বর্তী সরকার হিসেবে একটা বৈধতা তৈরি হয়েছে বা তারা তাদের হাতেই শপথ নিয়েছে এখন আসলে আমরা তো সবাই ইন্ডিপেন্ডেন্ট সবাই বলতে পারে কিন্তু এখন অনেকে তার যেটা বোঝার জায়গা আছে সেটাকে যদি অ্যান্ডোর্স করতে থাকে তাহলে আরো কিন্তু একটা বিভিন্ন ধরনের মতামত এবং তার আলোকে কি পরিস্থিতি সেটা নিয়ে কিন্তু আমি মনে করি আরেকটা আশঙ্কা আছে পাবলিকলি বক্তব্য দেওয়া রাজনৈতিকভাবে আর রাষ্ট্রের বিষয়টাকে মাথায় রেখে কাজ করা কিন্তু ভিন্ন জিনিস অনেকে বলছে সেনাপ্রধানকে সরাই দেন সে শেখ আত্মীয় প্রেসিডেন্টকে সরাই দেন আচ্ছা এই সেনাপ্রধান তো আমাদের পক্ষে অবস্থান নিয়েছে জনগণের পক্ষে অবস্থান নিয়েছে পুরো সেনাবাহিনী এরকম একটা পরিস্থিতির যে জনগণের পাশে এসে দাঁড়িয়েছে জনগণের লাইনে থেকেছে তার জন্য অবশ্যই তারা প্রশংসার দাবি দেন তাহলে এই কথাগুলো বলার মধ্যে দিয়ে আরেকটা বিশৃঙ্খলা আরেকটা নৈরাজ্য আরেকটা পরিস্থিতি তৈরি করতে উস্কে দেওয়া হচ্ছে কিনা এগুলো কিন্তু আপনাদের একটু আমলে রাখা দরকার বোধ বিবেচনা রাখা দরকার আমরা মনে করি যে বিচার বিভাগের যেটা আমরা বিয়াল্লিশ দল আলাপ আলোচনায় সে সময় বলেছিলাম বিচারক নিয়োগের যে প্রক্রিয়া সেটা যে বিধিমালা আছে এইটাতে আসলে স্বচ্ছ একটা প্রক্রিয়া না এবং এখানে কার্যত দলের প্রতি অনুগতরাই বিচার বিচারক হিসেবে নিয়োগ পায় যার ফলে আপনি যে ন্যায় বিচারের জায়গাটা আমাদের আদালত সেইখানেই তো আমরা আসলে মানে নিরপেক্ষ ব্যক্তিদেরকে কিংবা যারা ন্যায় বিচার করতে পারবে তাদেরকে আমরা নিয়োগ দিতে পারছি না শেখ হাসিনা কাদেরকে বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছে সেটা আপনারা জানেন যে আপনারা পঁচিশ জনের বিচারকের যে আপনারা অপসারণের দাবি জানিয়েছেন কিন্তু দুঃখজনক যেমন আজকের এই আলোচনায় আমি বিএনপির কোনো প্রতিনিধিত্ব দেখতে পাচ্ছি না অথচ আপনারা একসাথে কিন্তু এই সরকার পতনের আগে একসাথে কিন্তু আন্দোলন করেছেন ইউএলএফ গঠন করে ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট তো সেই সময় সরকার পতনের দাবিতে আন্দোলন করতে পারলে এই অগস্ট বিপ্লবেও ছাত্রদেরকে আমার মানে ঠিক আছে সেই সময় আন্দোলন করতে পারছেন করেছেন এতটা আন্তর এখন কিন্তু বিভিন্ন ইস্যুতে দ্বিমত হয়ে এখন কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে ভাবে নির্বাচন নিয়ে তৈরি হচ্ছে সরকারের মেয়াদ নিয়ে তৈরি হচ্ছে আপনার বিচার বিভাগের সংস্কার কিংবা অন্যান্য প্রক্রিয়া নিয়েও তৈরি হচ্ছে সেই ক্ষেত্রে আমাদের বোধ তাদের কিছু মৌলিক জায়গায় একমত থাকা উচিত না হলে কিন্তু আমাদের এই বিভাজনের ফলে আবার আওয়ামী লীগের পুনর্বাসন হবে তার জন্য যে ভোগান্তিটা কিন্তু আবার সবাইকে পেতে হবে তো এটা আমি একটু সতর্ক করছি আর বিচার বিভাগের যে বিচারক নিয়োগের একটা সুনির্দিষ্ট স্পেসিফিক নীতিমালা প্রয়োজন এখানে যে একটা কমিশনের প্রস্তাবনা করা হয়েছে সেটাকে আমি আমরা সমর্থন করছি আমরা মনে করি এটা একটা ভালো প্রক্রিয়া হতে পারে এবং বিচার বিভাগকে আইন মন্ত্রণালয়ের কোনোভাবেই কোনো প্রভাব যেন না থাকে সেটি এনশিওর করতে হবে এবং শেখ হাসিনা যাদেরকে বিচারক হিসেবে নিয়োগ দিয়েছে তাদের মধ্যে যাদের পেশাদারিত্ব রয়েছে যাদের সততা রয়েছে যাদের সেই অভিজ্ঞতা রয়েছে আমি মনে করি গ্রহণযোগ্যতা রয়েছে তাদেরকে তো অবশ্যই আমাদের আমি মনে করি যে সম্মান করতে হবে বিপরীত দিকে যাদের বিরুদ্ধে দুর্নীতি দলবাজির অভিযোগ আছে তাদেরকে এখনো পদত্যাগ কেন করানো হয়নি বা এখনো তারা পদত্যাগ এটা আশ্চর্যজনক বিষয় এটা বলতে হবে অনেকেই তলে তলে কম্প্রোমাইজ করছে আপনি থাকেন আপনার আমরা দেখব আপনি আমাদের লাইনে থাকবেন এটা শুধু বিচার বিভাগ না সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে বিজনেস কমিউনিটি আগে যারা মাফিয়া ছিল অনেকে এখন তলে তলে বসে সেটা যে ব্যবসা করছেন আগে যুবলীগ চালাইছে এখন আমরা চালাবো আপনার সমস্যা নেই আমরা দেখবো তাহলে এই পরিস্থিতি যদি চলে তাহলে ওই যে একজন সংস্কার কমিশন প্রধান বলছেন নতুন দল অপরিহার্য আমি বলছি কেন তিনি বলেছেন বলার প্রাসঙ্গিকতা রয়েছে আমরা তো জানি রাজনৈতিক দলে আমাদের নেতৃবৃন্দের চরিত্রটা পরিবর্তন তো আজকে নতুন হয় না নব্বইও তো একটা বড় যুগান্তকারী পরিবর্তন ঘটেছে তার ফলাফলটা কি হয়েছে আজকে ভাই যেটা বলছেন যে আঠাশ বছর পরে ডাকসুর নির্বাচন আছে। কেন আঠাশ বছর নির্বাচন হয় নাই একানব্বই যারা পার্লামেন্টে ডেমোক্রেসিতে ক্ষমতা আসলো ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে তারা কি ছাত্র সংসদ নির্বাচনটা দিয়েছিল কেন ছাত্র সংসদ নির্বাচন হয় তাহলে মান্না ভাইয়ের মতো আরও এরকম সুবক্তা এরকম রাজনীতিবিদ এরকম রেটোরিক দিয়ে কথা বলে অনেক নেতা আমরা পেতাম আমি ধরেন ছোট একটা মানুষ আমার চেয়ে আমি মনে করি লার্নের অভিজ্ঞ আম ম্যাচিউড অনেক ছাত্র নেতা তৈরি হতো তাহলে কারা তৈরি হতে দেয়নি সেই জায়গায় তো আওয়ামী লীগ বিএনপি দুটো দলই একমত ছিল কেউ ইলেকশন দেয়নি তাহলে আজকে ওনার ভদ্রলোককে তো গালি দিয়ে লাভ নাই যে উনি কেন নতুন দলের কথা বলছেন তো দেখেছে যে যারাই লঙ্কে যে তাই রাবণ হয় ছাত্ররা এখন যে কাজগুলো করছে সেটি নিয়ে অনেকে তাদেরকে পুশ করার চেষ্টা করছে বিভিন্ন দিকে রাজনৈতিক দলগুলোরকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে আমাদের অভিজ্ঞতার আলোকে বলতে পারি সরি এটা আজকের প্রসঙ্গের বাইরে কিন্তু অনেক জাতীয় নেতৃবৃন্দ সিনিয়র লোকজন আছেন এই একটু কথা বলা আমাদেরকে অনেকে ডেকেছে চেয়েছে তাদের লাইনে ব্যবহার করতে যখন তাদের লাইনে আমরা ব্যবহৃত হইনি তখন আমাদের বিরুদ্ধে তারাও চলে গেছে কাউকে দিয়ে ধরেন লাগিয়ে দিয়ে আচ্ছা ওর প্রবলেম আছে যে তার ডিজ অনেস্টি আছে সে বেশি কথা বলে সে ছোট মানুষ অনেক বড় জায়গায় যেতেছে এইভাবে আমাদেরকেও কিন্তু বলা চলে প্রপাগান্ডা বিভ্রান্তি ছড়িয়ে শেষ পর্যন্ত চরিত্র হননেরও নানান ধরনের তকমা দিয়েছে এখন এই ছাত্ররা আমি আমাদের বন্ধুরা আমাদের সহযোদ্ধারা অনেকে গ্রাজুয়েশন লেভেলে আছেন অনেকে পোস্ট গ্রাজুয়েশন লেভেলে আছেন তো তাদের কথাবার্তি কার্যক্রমে ভুল ভ্রান্তি হতে পারে সেটা আপনারা পরামর্শ দিতে পারেন কিন্তু একেবারে তাদেরকেও যদি আপনারা প্রতিপক্ষ ভাবেন তাহলে বোধ হয় আপনাদেরও ভুল হবে এখানে যদি সিনিয়র রাজনীতিবিদ আছেন আর বিশেষ করে আমরা যারা বিয়াল্লিশটা দল আমরা আগে আন্দোলন করতে পেরেছি আজকে কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে আমি বলবো আমাকে কেউ পছন্দ করুক আর না করুক আমার কাজ আমি করে যাব আমার বলাটা আমি বলে যাব আমি আমার নিজ জেলায় প্রোগ্রাম করতে গেলাম সেখানে আমার প্রোগ্রামে কোনো কোনো জেলা থেকে যারা এসেছে তাদেরকে বিএনপির লোকেরা আওয়ামী লীগ আগে যেই কাজটা করতো যে ঢাকার সমাবেশে কারা এসেছে চিহ্নিত করে হুমকি দেওয়া হয়রানি করা এখন বিএনপির লোকেরা আবার সেটা করছে তাহলে কেন বিএনপির সাথে এই লড়াই করে আমরা এই ফাঁসিফা হটালাম কেন ত্যাগ করলাম কেন রক্ত দিলাম কেন জেলে গেলাম আর বলছি যে আমি আর বলছি যে আমরা বিএনপির সাথে দূরত্ব চাই না আমরা বিএনপির সাথে একসাথে রাষ্ট্র সংস্কার করতে চাই একসাথে সরকার গঠন করতে চাই একসাথে জাতীয় সরকার যেটা বিএনপির ডিক্লারেশন ছিল কিন্তু বাস্তবতারা আপনাদেরকে আমি বললাম আমি এক্সপেক্ট করেছিলাম খস্যুবাই এখানে আসলে খরস্যবাই কথাগুলো শুনুক আমি মহাসচিবকে জানিয়েছি সিনিয়র নেতৃবৃন্দকে জানিয়েছি এটা শুধু আমার জেলায় না আরও কয়েক জায়গায় আমাদের লোকজন পোস্টার লাগাতে গেছে ছিঁড়ে ফেলছে ব্যানার লাগাতে গেছে সিঁড়ে ফেলছে তাহলে এখনই যদি আমাদের বন্ধুদের এই রকমের আপনার নাইনটি ডিগ্রি তাদের কর্মকাণ্ড হয় তাহলে মানুষ তো নতুন কিছুর দিকে ঝুঁকবেই তো কাজী আমাদের চেহারাটা আয়নায় দেখে কর্মকাণ্ডগুলোকে মূল্যায়ন করে আমরা কিভাবে আগামীর বাংলাদেশ একসাথে করতে পারি ভাইয়ের মতো নেতা কিংবা আরও এখানে যারাই সুব্রত দা বলেন জামাল বলেন তাদের শেষ বয়সেও তারা তো শক্তভাবে এই সংগ্রাম করেছেন চাপ প্রতিকূলতা কোনো দিকে তো তারা কখনোই চিন্তা করেন নাই বিএনপির সাথে আমরা লড়াই করেছি বিএনপি স্টেয়ারিংয়ে ছিল নেতৃত্ব পর্যায়ে তারা ছিল আমাদের যে বিভিন্ন দাবি দেওয়া বিভিন্ন জায়গাটা আমাদের সার দিয়েও কিন্তু আমরা একটা একমতের জায়গায় পৌঁছেছি সেখানে বিএনপির নেতৃবৃন্দকে আমার মনে হয় এটা উপলব্ধি করতে হবে এবং এটা বোঝা দরকার আমাদের মধ্যে গ্যাপ তৈরি হলে যেটা ইতিমধ্যেই সরকারের সাথে ওভারঅল রাজনৈতিক দলগুলোর তৈরি হচ্ছে যেমন সরকারের গতি আমার মনে হয় গতিবিধি রাজনৈতিক দলগুলো খুব ভালোভাবে নিচ্ছে না কারণ আজকে বিয়াল্লিশ দিন হয়ে গেল এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই সরকার রাজনৈতিক দলগুলোর সাথে একটা ডায়লগ নেই। যেটা করেছে সেটা পনেরোই আগস্টের ছুটি নিয়ে ফরমাল কোনো আলাপ আলোচনা হয় নাই কমিশন করে দিলেন কমিশন তিন মাসের সময় আগিয়ে দিয়ে দিলেন এই যে কাজ ধরেন বদুল আলম মজুমদার সাহেব নির্বাচন কমিশন নিয়ে তার অনেক দিনের কাজ বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে নিয়ে সেদিনও ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল একটা প্রোগ্রাম করেছে এর জন্য অনেক পেপার অনেক প্রস্তাবনা অলরেডি আছে পাবলিক ডোমেইনই আছে এইটার জন্য তিন মাস সময় লাগে না এটার জন্য এক মাস সময় পনেরো দিন সময় যথেষ্ট তারপরেও যদি তিন মাস লাগে সেটা হতে পারে তো সেই ক্ষেত্রে আমরা সরকারের কাছে একটা রোডম্যাপ চাচ্ছি ছয়টা কমিশন করেছে সরকার কিন্তু ওভারঅল তার কাজের একটা রোডম্যাপ আমরা দেয়নি আবার রাজনৈতিক দলগুলোর কাছেও যদি দেন রাজনৈতিক দলগুলো সেটা মেজর পলিটিক্যাল পার্টি কিংবা আদার্সরা তারা কি সরকারকে একটা রোডম্যাপ দিয়েছে আমরা এই রাষ্ট্র সংস্কার রোডম্যাপ দিলাম কিংবা এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা এই সংস্কারটা চাই সেইটা এতদিনের মধ্যে আজকে বিএনপি মহাসচিবের আমি একটা বক্তব্য পত্রিকার অনলাইনে পেয়েছিলাম যে বিচার বিভাগ এবং